আজকে তেমন কোনো কাজ ছিল না, তাই আমি আর সুরাজ দুজন মিলে বেরিয়ে পড়ি ঘুরতে। হঠাৎ করে রবিন ফোন করে বলে চলে আয়, আজকে আদিত্যর বার্থডে। তাই কস্তুরী ভবনে আসি এবং এসে কিছু আয়োজন করতে যাই। প্রথমে আমরা গিয়েছিলাম মনজিনিস কেক শপে, সেখান থেকে সমস্ত কিছু নিয়ে আবারও আমরা ফিরে আসি আমাদের এখানে। এবার আমরা সমস্ত কিছু আয়োজন করছি। এবার শুরু হচ্ছে আমাদের কেক কাটা, তাই আদিত্য ওখানে দাঁড়িয়ে আছে।
দেখো, যদি তোমার মনে হয় যে
মুছে
কেক খেয়ে যাও। না না, খাওয়া ভাই, তোমার একটা ভাইয়েরই জন্মদিন, খেয়ে যাও।
অ্যান্ডি অ্যান্ডি
হ্যাঁ হ্যাঁ, আদিত্যটা ভালোবেসে আদিত্যটাই খাও, ভালোবেসে আদিত্য।
আমি বাদ।
এই চেরি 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 আছে, চেরি। দু বছর আগে ঘরের কাজ করেছে।
ওই দিকের অনেকটা স্নো বেশি হয়েছিল, তাই কি করব বুঝে পাচ্ছিলাম না। তাই সুরাজকে ভালো করে মাখানো হয়েছে, যদিও বার্থডে বয় নয়, বার্থডে বয়কে মাখাতে পারা যায়নি ভালো করে, তাই সুরাজকেই বেশি করে মাখানো হয়েছে। সবশেষে কি প্রোগ্রাম শেষ করে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আমাদের বাড়ির রাস্তায় ঢুকলাম এবং সুরাজই বাইক চালাচ্ছিল আসার সময়। তো এটা আমার একদম নতুন চ্যানেল এবং নতুন ভিডিও করছি, তোমরা প্লিজ একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভালোবাসা দিও, সাপোর্ট করো প্লিজ, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। তারপর আমরা বাড়ি চলে এলাম, ও ওর মতন বাড়ি চলে গেল। চলো দেখা হবে নেক্সট ব্লগে আবার।